বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব শিক্ষা নিয়ে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই শিক্ষা নিয়ে কি বললেন। তা আজকাল দেখা যায় যে মায়েরা বাবারা বাচ্চাদের এই শিক্ষা নিয়ে খুবই চিন্তিত। এই শিক্ষার জন্য খুবই ছোট বয়সে বাচ্চাদের স্কুলে পাঠায়। তা আমাদের স্কুলে যেমন শিক্ষা হবে, সেই শিক্ষাটাই আমরা বাড়িতেও তেমনভাবে দিতে হবে, তাহলে সেটা ভালো হবে। তো এই নিয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে একজন প্রশ্ন করছেন যে ছেলেপেলেদের স্কুলে যেমন শিক্ষা দিতে হবে, বাড়িতেও তো তেমনই উপযুক্ত শিক্ষার ব্যবস্থা থাকা চাই। বাড়িতে ছেলেপেলেদের শিক্ষার জন্য প্রধান করণীয় কী? তাহলে আমাদের এই ছেলেপেলেদের শিক্ষার জন্য প্রধান করণীয় কী? পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের ঠাকুর আমাদের কি বললেন, আজ আমরা ইষ্টকথায় এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের একটু বলেন প্রধান করণীয় কি আমাদের।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয় গুরু।
হুম
এই যে শিক্ষা নিয়ে মানুষ এত বেশি উদ্ভ্রান্ত, চিন্তিত, কিন্তু সকলেই কিন্তু জানেন সঠিক শিক্ষা কিভাবে হওয়া উচিত।
হুম হুম
কিন্তু করার সময় এই যে একটা র্যাট রেস, প্রতিযোগিতা, আনহাইজেনিক, এইটা কিন্তু একটা বেড়ে চলেছে।
হুম হুম
তার ফলেই কিন্তু সবচেয়ে বড় সমস্যা। এখন দেখা যায় যে বাচ্চার জন্মের সাথে সাথেই মানে তাকে স্কুলে পাঠানো নিয়ে কিভাবে, এটা নিয়ে এত ব্যস্ত থাকেন, তার ফলে দিনরাত কিন্তু ছেলেমেয়েদের এখন কিন্তু জীবনে যেন একেবারে তাদের শৈশবটাই থাকে না।
হুম
বাচ্চারা তাদের শৈশবটাই হারিয়ে ফেলেছে, স্কুল কলেজে এত ব্যস্ত থেকে যায়।
হুম
এই জিনিসটা কিন্তু যে ভালো নয়, আনহাইজেনিক, সমস্ত শিক্ষাবিদরাও বলছেন, সকলেই জানেন, কিন্তু এর প্রভাবটা কমছে না তো বটেই, দিন দিন বেড়ে চলেছে। সরকারিভাবে যেমন শিক্ষা প্রতিষ্ঠান মানে সিবিএসই, এরা নানাভাবে এই বার্ডেনটাকে কমাতে চাইছেন, কিন্তু দেখা যাচ্ছে বাড়ছে না, কমছে না, উল্টে বেড়ে যাচ্ছে। আর একটা জিনিস হচ্ছে যে বাড়ির শিক্ষা কেমন হবে, বড় জিনিস হচ্ছে শ্রী শ্রী ঠাকুর বলছেন, বিদ্যালয়ে ছেলে মেয়ে যতই শিক্ষা শিখুক না, বাড়ির শিক্ষা সুষ্ঠু নাইলে শিষ্ট স্বভাব হবে না। আর এই যদি স্বভাব অভ্যাসটা যদি ঠিক না হয়, তাহলে কোনোদিনই প্রকৃত শিক্ষা লাভই হলো না, শিক্ষা থেকে অনেক দূরে। তাই শ্রী শ্রী ঠাকুরকে যখন প্রশ্ন করা হচ্ছে, এই প্রশ্নটাই করা হচ্ছে যে স্কুল কলেজে তো যাচ্ছে, কিন্তু সেই তার সাথে বাড়ির শিক্ষাটা কেমন হবে?
হুম হুম হুম
শ্রী শ্রী ঠাকুর কিন্তু সবসময় জোর দিয়েছেন বাড়ির শিক্ষার উপর।
ছোটবেলায় এরকম র্যাট রেসের কথা বলেননি শ্রী শ্রী ঠাকুর যে স্কুল প্রথম যখন প্রতিষ্ঠা করেন তপোবনে, সেখানে তিন বছরের মধ্যে একটা ম্যাট্রিকুলেশনে ব্যবস্থা করেছেন এবং ভালোভাবে ছেলেমেয়েরা পড়া করে যেত। তিন বছর পড়াশোনা করে মাধ্যমিকের যে পড়াশোনা তিন বছর পড়ানো হতো সেখানে, মানে বয়স্কদের জন্যই। তার ফলে কিন্তু সেখানে ভালো করে পাশ করে বেরিয়ে যেত, খুব ভালো রেজাল্ট করতো, জ্ঞান গম্য অনেক বেশি ছিল। শ্রী শ্রী ঠাকুর যে তপোবন বা শাণ্ডিল্য বিশ্ববিদ্যালয়ের কথা বললেন, আধুনিক জগতে এটা একটা যখন বাস্তবে পরিণত হবে, এটা একটা অতি আশ্চর্য জিনিস হবে এবং দর্শনীয় স্থান হবে এই জিনিসটা। আর শ্রী শ্রী ঠাকুর কি বললেন সেই প্রসঙ্গে, আলোচনা প্রসঙ্গে বিভিন্ন জায়গায় এই প্রশ্নের উত্তর দেওয়া আছে, সেখান থেকে আমি একটু শ্রী শ্রী ঠাকুরের যিনি যা বলছেন সেটাই আমি একটু পাঠ করছি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ছেলের প্রথম শিক্ষা শুরু হয় তার মার কাছে, তাই মার অভ্যাস চাল চলন খুব নিয়ন্ত্রিত হওয়া চাই। মার এতটুকু ভুলে ছেলের অনেক ক্ষতি হতে পারে।
হুম
ছেলে হয়তো রোখের সঙ্গে একটা কাজ করতে যাচ্ছে, কাজটাও ভালো, কিন্তু মা মনে করলো এ তো অনর্থক, তাই ভেবে খুব বাধা দিল। এতে হয়তো তার কর্ম সম্বেগই অনেকখানি স্তব্ধ হয়ে ওঠে। অনেক সময় ভালো কাজ করতে গেলেও ছেলে মেয়ে মা বাবা বাধা দিয়ে দেয়, তার ফলে কি কি হয়, তার যে ভালো কাজ করার যে প্রবণতা সেটাও কিন্তু কমে যায়। আবার অন্যায়ও যদি কিছু করতে যায় খুব সম্বেগ নিয়ে, সেখানেও স্তব্ধ করে দিতে নেই, বরং ওই সম্বেগটাকে সুনিয়ন্ত্রিত করে দিতে হয়। অনেক সময় তারা হয়তো ভুল কাজই করতে যাচ্ছে, অন্যায় করতে যাচ্ছে, তখনই কিন্তু একেবারে বাধা দিয়ে নয়, সেটাকে ঘুরিয়ে দিতে হয় মোড়টাকে, যে একেবারে বন্ধ করে দেওয়া নয়, সেটাকে সেই মোড়টাকে ঘুরিয়ে দিতে হয়।
হুম
আবার শিশু অনুসন্ধিৎসা নিয়ে মার কাছে কত রকম প্রশ্ন করে, মা যদি ধমক দিয়ে থামিয়ে দেয় তাহলে তার অনুসন্ধিতার কিন্তু ওইখানেই খতম। আবার আবল তাবল যা তা উত্তরও দিতে নেই, তার মাথায় ধরে এমন করে বলতে হয় যেটা জানো না সেটা সম্বন্ধে হয় পরে বলবো, পরে জেনে নিয়ে বলতে হয়।
হুম
তার অনেক সময় বাচ্চারা প্রশ্ন করলে, অনেক কিছু উল্টো পাল্টা প্রশ্ন করলে হয়তো উত্তর জানাই নেই, তখন তাকে ধমক দিয়ে কিন্তু থামানো উচিত না, ভালো করে বলতে হয়, ঠিক আছে আমি এটা পরে বলবো, কায়দা করে তাকে বলতে হয় যে পরে উত্তরটা জেনে কিন্তু তাকে বলতে হয়, ধমক দিয়ে কিন্তু তাকে থামাতে নেই তার প্রশ্নটা, প্রশ্নগুলো ঘুরিয়ে দিতে হয়।
হুম হুম হুম
ছেলের স্বভাব, রুচি, পছন্দ, বৈশিষ্ট্য মায়ের নখদর্পণে থাকা চাই। প্রত্যেকটা ছেলেকে মানুষ করতে হয় তার নিজস্ব রকমে। শাসন, তোষণ, আদর, সোহাগ প্রত্যেককে ঠিক একই রকমে করলে হয় না। যার যেমন প্রকৃতি তার সঙ্গে সেই চালে চলতে হয়, নইলে তার অন্তরের ক্ষুধা মেটে না। এক একজনের সাথে এক এক রকম ভাবে ব্যবহার করে কাজটা করতে হয়। বিশিষ্টতা সম্বন্ধে এই বোধটা খুব কম মায়েদের আছে, তারা ও নিয়ে অত মাথা ঘামায় না। পরিবারের মানুষগুলির সেবা যত্নের ব্যাপারে যদি ওই প্রকৃতিগত বৈশিষ্ট্যের প্রতি লক্ষ্য রেখে চলার অভ্যাস থাকে, তখন সন্তান পালনের বেলায়ও ওই ধাঁচটা থাকে।
হুম।
সব জিনিসেরই অভ্যাস চাই, শিক্ষা চাই। সেই জন্য মায়েদের, মেয়েদের খুব গোড়া থেকে এই সবগুলি খেয়াল করে শেখাতে হয়। সেই জন্য মেয়েদের শিক্ষাটা সবচেয়ে আগে জরুরি।
হুম।
তারপর বলছেন, তারপর সংসারে গুরুজন কেউ হয়তো ছেলেকে কোনো অন্যায়ের জন্য শাসন করছে, মা তখন তখনই যদি ছেলের পক্ষ নিয়ে কোমর বেঁধে ঝগড়া করতে যায় তার সঙ্গে, তাতে কিন্তু সন্তানের মাথা খাওয়াই হয়।
হুম।
একান্নবর্তী পরিবারে অনেক সময় এই রকম দেখা যায়। অনেক সময় দেখা যায় যে ছেলে হয়তো কিছু অন্যায় করছে, পরিবারের অন্যজন কেউ শাসন করতে গিয়েছে, মা হয়তো তখন সেটা রাগে সেটাকে সহ্য করতে পারে না, সেটা এতে চলে যায়।
হুম, হয় এগুলো। রাগে।
এটাও কিন্তু খুব খারাপ, ছেলেরই খারাপ করা হয়। এমনকি অন্যায়ভাবেও যদি সে শাসন করে থাকে, ছেলের সামনে তা নিয়ে তাকে কথা শোনানো ভালো নয়। সে যদি শাসনটা অন্যায়ভাবেও করে থাকে, তাহলেও কিন্তু তখন ওইভাবে শাসন করা ঠিক না, বরং তিনি যে শুভ বৃদ্ধিতে তাকে শাসন করছেন সেই কথাটাই বলতে হয়, যে তিনি তার ভালোর জন্যই করছেন সেটাই বোঝাতে হয়। সবসময় লক্ষ্য রাখতে হয় ছেলেদের জীবনে যাতে কিছুতেই অশ্রদ্ধা, দোষ দৃষ্টি, অনৈক বুদ্ধি ইত্যাদি শিকড় গেড়ে না বসে। ছেলেদের সামনে পরনিন্দা পরচর্চা যত না করা যায় ততই ভালো।
হুম।
সুকেন্দ্রিক উদারতা ও সেবা সহানুভূতির দৃষ্টান্তই যেন তার মা বাবার চরিত্রে দেখতে পায়।
দেখতে পাই।
এই জিনিসটা হয় অনেক সময় মায়েরা ছেলে মেয়ের কাছে নিজেকে বড় করার জন্য অপরকে ছোট করতে যায়, এটাও হচ্ছে একেবারে ভয়ঙ্কর খারাপ।
ভালো জিনিসের কথা বলো, উন্নত আদর্শের গল্প করো, কিন্তু কারোর নিন্দে করা ছেলে মেয়েদের সামনে মোটেই ঠিক নয়।
হুম।
যে কেউ তোকে ভালোবাসে না, কেউ তোকে ইয়ে করে না, তার সম্বন্ধে মানে কোনোভাবেই নেগেটিভ কথা বলাটাই ঠিক নয়। তাকে বলতে হয় সবসময় ছেলে মেয়েদের উচ্চ আদর্শের কথা, ভালো কথা বলতে হয়। তাহলে ছেলে মেয়েদের জীবনও কিন্তু তত উন্নত হয়, তারা ইন্সপিরেশন পায়।
হুম।
কিন্তু যদি খারাপ কথা, পরনিন্দাও করা হয়, সত্যি কথাই বলা হয় কিন্তু অপরের নিন্দা করা হয়, তাহলে তার ভিতরে কিন্তু ওই খারাপ গুণগুলো, নেগেটিভগুলো তারা ক্যাপচার করে। তারপর কখনো কোনো কারণেই ছেলে মেয়েদের এমনভাবে বকা ভালো নয় যাতে তার আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়। মা হয়তো ছেলেকে পড়াতে গেছে, ছেলে পড়লো না, অমনি বলে বসল লেখাপড়া তোকে দিয়ে হবে না, তোর মাথায় গোবর পোড়া। অনেক সময় হয় ছেলে পিলে হয়তো পড়াশোনা করছে না, কিছু করছে, রাগ হয়ে গেল, এই তোর দ্বারাই কিছু হবে না, তুই কিছু পারবি না, তোর মাথায় গোবর পড়া, এই সব বকা, এটাও কিন্তু খুব খারাপ। আবার মা বাবা ছেলের সামনে নীতি উপদেশ দিচ্ছে কিন্তু নিজেরা সেই অনুযায়ী চলে না, এতেও কিন্তু ছেলের খুব অসুবিধা হয়। তাকে ভালো কথা বলছে এরকম করতে হয়, কিন্তু নিজে যদি না চলে অসুবিধা হয়। আর মা বাবা পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধান্বিত করে তুলতে চেষ্টা করবে ছেলেকে, সঙ্গে সঙ্গে পিতৃপুরুষের কথা, ইষ্টের কথা মাথায় ঢুকিয়ে দেবে।
হুম।
বাস্তব আচরণের ভিতর দিয়ে সেটা তাদের ভিতর গেঁথে দেওয়াই চায়। মায়ের উচিত সবসময় তার পিতৃপুরুষের প্রশংসা করে তার যে গুণগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো আলোচনা করে তাকে ধরিয়ে দেয়, কারণ সেই গুণগুলোর ভিতর দিয়েই কিন্তু সে বড় হবে।
হুম।
সেই গুণগুলো যদি না ধরিয়ে দেওয়া যায়, মা যদি ধরিয়ে না দেয়, তাহলে ছেলেপেলে কখনো ধরতে পারে না, প্রবলেম হয়। ধরো শীতকাল, বাড়িতে নতুন কমলা এসছে, দেখে ছেলের খুব খাবার লোভ হলো, কোনো কমলা লেবু এনেছে বাড়িতে, তখনই বললে বেশ তো চল যাই, আগে ঠাকুর বাড়ি দিয়ে আসি গিয়ে তারপর আমরা খাবো।
হুম। হুম। হুম।
কিছু ধরেছে গাছে নতুন কিছু হয়েছে, হ্যাঁ এটা আগে ঠাকুরকে নিবেদন করে আমরা খাবো, এটা হচ্ছে খুব ভালো অবস্থা।
এই অভ্যাসটা ভালো। হুম। ঠাকুরকে দিয়ে, হ্যাঁ।
এইভাবে বাস্তব আচরণের মধ্য দিয়ে দেখাতে হয় যে ইষ্টই আমাদের জীবনের মুখ্য, তখন উপদেশ দেয়া লাগে না।
হুম।
এই জিনিসটা যে কিছু একটা হয়েছে, আচ্ছা চল ঠাকুর করে, ঠাকুর পুজোর পরে আমরা, এই জিনিসটা কিন্তু মানুষের হয়ে থাকে বাড়িতে, যে গাছে নতুন কিছু হয়েছে তখন কি হয় যেন স্বাভাবিক স্বাভাবিকভাবেই যে ইষ্টে নিবেদন করা, যে এই যে করে খেতে হয়, এটা কিন্তু তার চরিত্রগত হয়ে যায়।
হুম। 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 ঠাকুর বাড়িতে দিয়ে। হুম। সেটা ঠাকুরকে নিবেদন করে খাওয়া। হুম।
আবার তোমার বাবা মা হয়তো বেঁচে নেই, ঘরে হয়তো তাদের ফটো আছে, নিত্য সেই ফটোর সামনে প্রণাম করো। তোমরা ধূপধুনো দাও, মালা দিয়ে যত্নের সঙ্গে ফটোটি সাজিয়ে রাখো। ঠাকুর দেবতাকে যেমন ভালো জিনিসটা নিবেদন করো, মা বাবার ফটোর সামনেও হয়তো তাই করো তোমরা। ওসব তো যদি ছেলেপিলেরা দেখে, তবে পিতৃভক্তি মাতৃভক্তি তাদের মধ্যেও উছলে উঠবে। তাকে বলা দরকার নেই মা বাবাকে ভালোবাসতে হবে।
হুম। হুম।
মা বাবা যদি তার মা বাবাকে ভালোবাসে, ছেলে মেয়ের ভিতরে কিন্তু সেই ভালোবাসাটা অটোমেটিক জন্মে যাবে। ছেলে বা মেয়ে দেখলো তার মা তার গুরুজনদের খুব ভালোবাসে, শ্রদ্ধা করে, প্রণাম করছে, এই দেখা দেখে বাচ্চারা শিখবে।
হুম। সে দেখা দেখি বাচ্চারা শিখবে।
সে তখন তার নিজের মাকে ভালোবাসাতে শিখবে। এই যে আমরা বলি না যে ছেলে মাতৃভক্তি করে না, মাকে ভালোবাসে না, তার কারণ হচ্ছে মাকে ভালোবাসে না, তার মানে তার মা তার সুপিরিয়র যে আছে, তার মা বাবা শ্বশুর শাশুড়ি, তাদেরও সে ভালোবাসে না, শ্রদ্ধা করে না।
হুম।
সেই জন্য ছেলে মেয়েরা মা বাবাকে শ্রদ্ধা করে না। পিতামাতা যাদের জীবন্ত আছেন তারা তাদিগকে জাগ্রত গৃহ দেবতার মতো ভক্তি ও সেবা যদি করে, ছেলে পেলেরা ওর ভিতর দিয়ে শিক্ষার মূল মরকজ ধরে নিতে পারবে।
হুম।
একটা জিনিস হামেশাই দেখা যায়, মা বাবা ছেলেদের ছেলে পেলেদের সামনে নিজেরা অনেক সময় ঝগড়া বিবাদ করে। এই কাজটি কখনো ভালো নয়।
হুম।
মো কথা কয়েকটা বললাম, আরো কত আছে। ফল কথা, মা বাবা যদি সুনিয়ন্ত্রিত না হয় তবে ছেলে মেয়েদের সুনিয়ন্ত্রিত করে তোলা দুঃসাধ্য। এই যে স্কুল কলেজে ইনডিসিপ্লিন যে ভাব, এই যে পরবর্তীকালে চলে আসে, তার কারণ হচ্ছে বাড়ির শিক্ষাটাই কিন্তু সুষ্ঠু নেই।
হুম। হুম।
যে বাড়ির শিক্ষা সুষ্ঠু আছে সেই বাড়ির ছেলেমেয়েরা কখনোই স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে ইনডিসিপ্লিন কখনোই হয় না, কখনোই হয় না।
হুম।
আমি অনেক দেখেছি। অনুকূল পোষণ না পাওয়ার দরুন মানুষের কত ইনস্টিংক্ট যে স্টান্টেড হয়ে যাচ্ছে তার ঠিকানা নেই। তাই আজ দেশে একটা আস্ত গোটা মানুষ পাওয়া ভার, সবাই যেন ভাঙাচোরা। বাড়তির পথে কত কি যেন গ্যাপ পড়ে গেছে, বাদ পড়ে গেছে, গোঁজা মেরে মেরে না দিলে যেন খাড়া হয়ে সব অবস্থায় চলতে পারে না, যখন তখন নুইয়ে পড়ে।
এই অবস্থাটা হয়েছে বর্তমান ছেলে মেয়েদের।
হুম
এই সমস্যাটা কিন্তু একটা বড় দেখা যাচ্ছে। বলছেন কলকাতার মতো শহরে ছেলে পেলেদের কত ইনস্টিংক্ট ওঠে, কেঁদে কেঁদে ফিরে যায়, জীবনের মাল মশলা অযথা নষ্ট হয়ে যায়।
হুম হুম
অনেক ভালো ছেলে মেয়ে, তাদের ইনস্টিংক্ট ভালো আছে, কিন্তু এই মা বাবার আচরণে, বিশেষ করে মায়ের আচরণের জন্য ছেলে মেয়েদের ইনস্টিংক্ট ক্ষত হয়ে যায় এবং পড়াশোনাতে স্টান্ট হয়ে যায়, ব্লান্ট হয়ে যায়।
হুম
তার কারণ হচ্ছে, মূল হচ্ছে মা বাবা। আমাদের আশ্রমে কেমন শিক্ষার আবহাওয়া গড়ে উঠেছিল। বিচিত্র কাজকর্ম, গবেষণা ও আলোচনার স্রোতে শিক্ষা দক্ষিণা হাওয়ার মতো বইত। শুধু ঘুরে বেরিয়ে মানুষ কত শিক্ষা লাভ করত। এই যে শিক্ষা লাভ, শিক্ষাটা হচ্ছে কিন্তু মানুষের একটা ইনস্টিংক্ট, তারা শিখতে চায় সব সময়। প্রত্যেকটা বাচ্চারই বৈশিষ্ট্য হচ্ছে তারা আরো থেকে আরো জানতে চায়, শিখতে চায়, এটা হচ্ছে ইনস্টিংক্ট সবাই। কিন্তু এই ইনস্টিংক্টগুলোকে বিশেষ করে মায়েরা যদি ঠিক না জানে, সেগুলোকে দমন করে দেয়, তখন তাদের শেখানোটা খুব মুশকিল হয়ে যায়। পরবর্তীকালে যত ভালো ছেলে মেয়েই হোক, সেই ইনস্টিংক্টটা নষ্ট হয়ে যাওয়ার জন্য তার যে আগ্রহটা নষ্ট হয়ে যায়, প্রবণতা নষ্ট হয়ে যায়, ব্লান্ট হয়ে যায়, পরবর্তীকালে তাদের এই যে সেলফ কনফিডেন্স থাকে না। বেশিরভাগ ক্ষেত্রে মায়েরাই সেলফ কনফিডেন্সটাকে নষ্ট করে দেয়, তুই পারবি না, এটা পারবি না, ওটা পারবি না।
এই এই ধরো অনেক বাচ্চারা ছোটবেলায় দেখা যায় যে প্রশ্ন করে সব বিষয় নিয়ে, এগুলো যে মানে উত্তর দেওয়া দরকার, ওদের ঘরে বুঝিয়ে দেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ সেইভাবে তাকে সেইভাবে বোঝানো দরকার, সেইভাবে তাদের মতো করে বোঝানো দরকার, সেইভাবে বোঝানো দরকার।
হ্যাঁ, সেইভাবে বোঝানো দরকার,
কিন্তু আমাদের কি হয়, অনেক সময় নিজেরই জানা নেই, দমিয়ে দেওয়া হয়।
দমিয়ে দেওয়া হয়।
এটা দমানো কোনো প্রয়োজনই নেই, সেটাকে সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণ করা দরকার সেইভাবে।
হুম,
আর অনেক সময় বলে এই তুই পারবি না, এটা তোর দ্বারায় হবে না, এই যে জিনিসটা হবে না হবে না করতে করতে বাচ্চারা সেলফ কনফিডেন্স হারিয়ে ফেলে, তাদের মোটিভেশন ইন্সপিরেশন থাকে না।
পারবে না, হবে না। ঠিক আছে।
পরবর্তীকালে একটু দিয়ে তুললেও আবার সেটা ওই যেমন যে তিমিরে সেই, কারণ ওটা ইনস্টিংক্টটাই গঠন হয়ে গেছে। একটা কথা আছে না, habit is the second nature, ওই হ্যাবিটে ওটা সেকেন্ড নেচারে পরিবর্তন হয়েছে। ঠিক আছে, জয় গুরু,
হ্যাঁ, জয়গুরু। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম এই যে শিক্ষার ব্যাপারে। ছেলেদের, বাচ্চাদের এইভাবে শিক্ষা দিলে, ঠাকুর যেমন বলছেন চলতে, সেইভাবে যদি আমরা শিক্ষা দিই, সত্যি বাচ্চারা খুব ভালো মানুষ হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দ থাকবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।